Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছি YouTube honey. তো আজকে আমরা বাড়ি ফিরে আসলাম, মানে এটা হচ্ছে আমার ভিডিওর পার্ট 4। তো আজকে আমরা বাড়ি ফিরছিলাম, তো বাড়ি ফেরার সময় একটা মজাদার জিনিস জানতে পারলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থেকো। আর এদিকে দেখো, বাড়ি আসার সময় এই দুটো মিলে তো একদমই আসতে চাইছিল না, খুব খেলা করছিল। তো মজার বিষয় হচ্ছে এখানেই দেখে নাও, এখানে দেখছো অনেক অনেক পাথর না টাকার উপর টাকা সব দেওয়া আছে। তো সেই জন্য দাদাভাই এখানে গাড়ি দাঁড়িয়ে আসার সময় বললো যে চলো আমরাও পাথর রেখে আসি। তো পরে আমি জানতে পারলাম যেটা কেন রাখে। শুনলাম নাকি যে যত তালা পাথর রাখবে তার তত তালা নাকি বাড়ি হবে। জানি না এটা আদৌ সত্যি কি মিথ্যে। তো যাই হোক, আমিও বিশ্বাস করে আমিও পাথর রেখে দিয়েছি, কটা 7-8টা 10টা যাই হোক রেখে দিয়েছিলাম। তো এখানে আমি আর কোনো কিছু জিজ্ঞাসা করলাম না, কারণ বিশ্বাসে মেলাই বস্তু আর তর্কে বহুদূর। তাই জেনেও বিষয়টা খুব ভালো লাগলো। আর এখানে দেখছিলাম অনেক লোকে পাথর রেখেছিল, মানে দুপাশ দিয়ে যখন দেখছিলাম তো জঙ্গলে দুপাশ দিয়ে দেখছিলাম যে সারা জায়গা, মানে যতটা রাস্তা এসেছে ততটা পুরো পাথর রাখা, কেউ 7টা কেউ দুটো এইভাবে রেখে দিয়ে এসেছে, মানে সবাই রেখেছে বলতে গেলেই চলে। তো যাই হোক, আমি দেখো এখানে কটা রেখেছি, আমি 7-7টা পাথর রেখেছিলাম। আর দাদাভাই বলছিল কি তুমি কি 7তলা বাড়ি বানাবে? দিদিভাই বলছিল হ্যাঁ হ্যাঁ আরও বেশি করে রাখো। তো যাই হোক, আমি 7টা পাথর রেখেছিলাম নিজের অজান্তেই। আর আসার সময় কি দেখলাম দেখো, এটা তো আমি কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে এটা কি আদৌ গাধা নাকি হরিণ, কিন্তু না, দাদাভাই বললো যে এটা গাধা না, এটা হরিণ। কি কি একটা যেন নাম বললো হরিণটা। তো যাই হোক, তোমরা যদি জেনে থাকো এটা কি হরিণ তা অবশ্যই আমি জানো, কিন্তু একটু আমাকে হরিণের মতো লাগছিল না, হরিণটা এই পশুটাকে দেখে মনে হচ্ছিলো যেন গাধা। তো যাই হোক, তারপরে পাশে দেখলাম একটা হনুমানজির মন্দির, তো সেখানে দাঁড়িয়ে আমরা প্রণাম টনাম করে ওখানে একটু ঘুরে টুরে তারপরে আমরা আবার চলে আসি। কিন্তু আসার পথে কি দেখলাম জানো? চলো তোমাদেরকে দেখাই, অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এই দেখো হনুমানজি মন্দির বলে কথা, আর এখানে হনুমান থাকবে না তা কখনো হয়? বজরংবলীর সাথে তো হনুমান সারাক্ষণই থাকে, তাই না? তো এই দেখো দাদা এখানে কিছু খেতে দিচ্ছিলো, তো সেটা শ্যুট করা হয়নি। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়ি। আর এই দেখো সন্ধে যত হচ্ছে না তত মনে হচ্ছে না কিছু একটা কালো মানে চারিদিক থেকে ঘিরে আসছে, কারণ পাহাড়টা এমনই লাগছিল অন্ধকারের মধ্যে। তাই এটা কিন্তু অন্ধকারের আগেই তোলা হয়েছে, তারপরের শ্যুটগুলো আমার আর করা হয়নি। তো এখানে সবাই মিলে টায়ার্ড হয়ে পড়েছি, সবাই ঘুম ঘুম পাচ্ছিলো, গাড়ি চালাতে অসুবিধা হচ্ছিলো। তো সেই জন্য আমরা একটা চায়ের দোকান দেখে দাঁড়াবো। তো চলো একবারে গিয়ে চায়ের দোকানে গিয়ে কথা হচ্ছে।
অনিয়ন সমোসা মা, অনিয়ন সমোসা,
আল্লাহ মা, ಈರುಳ್ಳಿ ಸಮೋಸ। আর এখানে আছে দাদা, কি বলবো কিছু বুঝতে পারছে না, অনিয়ন বলবে না কি রুটি বলবে। এখানে ইনি জানে কানাডা, ইনি জানে তামিল, আমি জানি তেলুগু, বেঙ্গলি ম্যাডাম, বাংলা মিডিয়াম ইনি। আর এই যে চাইনিজ বাচ্চা ওখানে আছে, মিক্স হিন্দি, মালায়ালাম। তো আমি আর দিদিভাই খেয়েছিলাম লেমন টি, আর ওরা খেয়েছিল কফি। তো চলো তোমাদেরকে আমি দোকানটা দেখিয়ে দিই। আমি যদি কানাডা না এটা কোন ল্যাঙ্গুয়েজে লেখা আছে আমি সেটাও জানি না। তো খুবই সুন্দর বানিয়েছিল লেমন টিটা, আমার তো কি বলবো পুরো রিফ্রেশ লাগছিল এটা খাওয়ার পর। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আমরা আবার গাড়িতে উঠি আর বাড়ির জন্য রওনা হই। তো আমার তিরুপতি ভিডিওটা কেমন লেগেছে, তিরুপতি ভিডিওর জার্নিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। বাই।